সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং একশো দশের এই ছকটি পূরণ করব। এই ছকটিতে সমস্যা সমাধানে আমাদের প্রয়াস সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। সমস্যা সমাধানে আমার প্রয়াসে এক নম্বরে লিখব, প্রত্যেক ক্লাসে দুজন করে প্রতিনিধি নির্ধারণ করে দেব যারা সবার নিকট থেকে টাকা তুলবে। প্রত্যেকের নাম ও রোল নং লিখিয়ে রাখার নির্দেশনাও দিয়ে দেব। দুই নম্বরে লিখব, এই কার্যক্রম টিফিন টাইমে এক সপ্তাহ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে সকলের যেন চাঁদা দিয়ে দেয় সে বিষয়ে অনুরোধ করব। এক্ষেত্রে শিক্ষকের সহায়তা নেব। তিন, প্রতিদিন টিফিন টাইমে নিয়মিত খোঁজখবর নিব যাতে সবাই সবার দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা। চার, প্রতিদিনে উঠানোর চাঁদার হিসাব খাতায় লিপিবদ্ধ করব। পাঁচ, টাকা উঠানো শেষ হলে একদিন প্রতিটি ক্লাসের সাদা একটি চিটকুট প্রদান করব যাতে সবাই তাদের পছন্দের বইয়ের নাম কিংবা পছন্দের ক্ষেত্র উল্লেখ করবে। ছয়, সর্বশেষ পছন্দের তালিকাগুলো থেকে মানসম্মত এবং পাঠ্যযোগী বইগুলো একটি তালিকা তৈরি করে স্কুলের লাইব্রেরিকে দিব এবং সম্ভাব্য দাম নির্ধারণের জন্য প্রয়োজনে তার সাথে লাইব্রেরির সময় দিব। সাত, এখন উঠানো টাকা এবং বইয়ের তালিকা প্রাপ্ত দামের সাথে তুলনা করে দেখব। বইয়ের মোট দাম চাঁদার পরিমাণের চেয়ে বেশি হলে প্রয়োজনীয় টাকার জন্য স্কুল কর্তৃপক্ষের কাছে আবেদন করব। আট, সবশেষে নতুন লাইব্রেরির বইগুলো প্রধান শিক্ষকের দ্বারা সবার পড়ার জন্য উন্মুক্ত করার জন্য একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং একশো দশ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।